ঢাকায় চালু হলো দশ লেনের দ্বিতীয় আমিনবাজার সেতু। ঢাকার প্রবেশ পথকে যানজটবিহীনভাবে চলাচলের জন্য সরকার যে কয়টি প্রকল্প হাতে নিয়েছে তারই অংশ হিসেবে এই সেতুটি চালু হয়েছে। এটি চালুর ফলে ঢাকার প্রবেশ পথের যানজট কমেছে, সেই সাথে দূরপাল্লার পরিবহনগুলো ছুটছে গতিময়ভাবে। এই সেতু চালুর মধ্য দিয়ে ঢাকার প্রবেশ পথ আরও প্রশস্ত হলো। ঢাকা আরিচা মহাসড়কে পুরনো তিনটি সেতু নতুন করে নির্মিত হয়েছে। এর মধ্যে সালেপুর সেতু আগেই চালু করা হয়েছে। এরপর চালু হলো দ্বিতীয় আমিনবাজার সেতু, যা গাবতলীতে ঢাকার প্রবেশ আর বের হওয়ার মুখে নির্মিত হয়েছে। ঢাকা শহরের প্রবেশ পথগুলোর মধ্যে গাবতলী অন্যতম। এই পথ দিয়ে রাজধানীতে প্রবেশ করছে উত্তরবঙ্গ, দক্ষিণ এবং দক্ষিণ পূর্ববঙ্গের অসংখ্য যানবাহন। আর এজন্য ব্যবহার করতে হচ্ছে ঢাকা নবীনগর মহাসড়কটি। কিন্তু এই পথটি মূলত চার লেনের হলেও ধারণ ক্ষমতার চেয়ে যানবাহনের সংখ্যা বেশি যাতায়াত করে। এই পথে যাতায়াত সহজ করতে গাবতলী তুরাগ নদের উপর পুরানো চার লেনের সেতুর পাশে আরও ছয় লেনের সেতু চালু হয়েছে। এর আগে এই তুরাগ নদের ওপর উনিশশো বাহাত্তর সালে দুই লেনের সেতু নির্মিত হয়েছিল, কিন্তু সেই সেতুটি ব্যবহারের অনুপযোগী হওয়ায় তার পাশেই বর্তমানের ছয় লেন বিশিষ্ট সেতু নির্মিত হয়েছে। আর এই সেতুটি দিয়েই বর্তমানে যানবাহনগুলো চলাচল করছে। প্রথম যে পথে দুই লেনের সেতু অর্থাৎ প্রথম সেতুটি নির্মিত হয়েছিল সেইখানটাতেই নতুন দ্বিতীয় আমিনবাজার সেতু চালু হয়েছে। এর ফলে যানজট এড়িয়ে নির্বিঘ্নে রাজধানীতে প্রবেশ এবং বের হওয়ার সুযোগ পাচ্ছে দেশের উত্তর এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলের দূরপাল্লার যানবাহনগুলো। নতুন সেতুর মূল সড়ক লেন থাকছে ছয়টি এবং এক পাশে সার্ভিস লেন থাকছে। সেতুটির উপর হঠাৎ করে কোনো গাড়ি নষ্ট বা বিকল হলে তা সার্ভিস লেন দিয়ে দ্রুত সরিয়ে নেওয়া হবে, যাতে করে যানবাহন চলাচলে কোনো বিঘ্ন না ঘটে। এই সেতুটির দৈর্ঘ্য প্রায় দুইশো তেত্রিশ মিটার এবং প্রস্থ চৌত্রিশ মিটার। সেতুটির দুই পাশে আরও থাকছে দেড় কিলোমিটার সংযোগ সড়ক। এরই মধ্যে গাবতলী অংশে এই সংযোগ সড়কের কাজ দৃশ্যমান হয়েছে, যা দিয়ে বর্তমানে যানবাহনগুলো ছুটে চলছে। এই অংশে যেসব যানবাহন গাবতলী বেড়িবাঁধ হয়ে আসে, সেসব যানবাহন এই সংযোগ সড়ক দিয়ে সরাসরি সেতুতে উঠতে পারে, কোনো রকম বাধায় পড়তে হয় না। সেই সাথে গাবতলীর এই পাশে এই সংযোগ সড়কের কারণে আগের থেকে সড়ক বেশ প্রশস্ত হয়েছে, যার ফলে যানবাহন চলাচলে বেশ স্বস্তি মিলেছে। এছাড়া আমিনবাজার অংশে থাকছে এই সেতুটির আরেকটি নতুন চমক, আর তা হলো সেতুর উত্তর পাশে সাভারের দিকে তৈরি হয়েছে নতুন একটি আন্ডারপাস। এর ফলে দূরপাল্লার যানবাহন আর যানজটের কবলে পড়ছে না, খুব সহজেই যাতায়াত করতে পারছে। এই সেতুর সবচেয়ে বড় সুবিধাজনক দিক হলো সরাসরি ও লোকাল গাড়ির জন্য আলাদা লেন থাকছে, যার ফলে স্থানীয় ও ধীর গতির যানবাহন এক লেন দিয়ে যাবে আর দূরপাল্লার আর পণ্যবাহী যানবাহন মাঝের লেন ব্যবহার করে সরাসরি গতিময়ভাবে ছুটতে পারবে। আমিনবাজারের এই অংশে সংযোগ সড়কের কাজ এখনও পুরোপুরি শেষ হয়নি। তবে এই অংশে ঢাকা আরিচা মহাসড়কে নতুন যে আন্ডারপাস নির্মাণ করা হয়েছে সেই আন্ডারপাসের রেলিংয়ের কিছুটা কাজ বাকি রয়েছে এবং পূর্ব পাশে এই আন্ডারপাসের দুই পাশে স্থানীয় ধীরগতির যানবাহনের জন্য সড়ক নির্মিত হচ্ছে। সেই সড়কের পাশে ড্রেনেজ ব্যবস্থার কাজ বর্তমানে চলমান আছে। এছাড়া এই অংশে নতুন একটি আন্ডারপাস নির্মিত হবার কারণে ব্যস্ততম এই এলাকার লোকজন এবং ছোট যানবাহন চলাচল করতে পারছে এই আন্ডারপাসের নিচ দিয়ে। লম্বা পথ ঘুরতে হচ্ছে না, যার কারণে সহজেই যাতায়াত করতে পারছে। তবে এই আন্ডারপাসের মুখে কোনো রকম হকার যাতে না বসে সেদিকে সবার দৃষ্টি রাখতে হবে। যেহেতু তুরাগ নদ আমিনবাজার আর গাবতলীকে আলাদা করেছে, সে কারণে পথচারীরা যাতে সহজেই যাতায়াত করতে পারেন সেদিকে নজর রেখে সেতুটির নকশা করা হয়েছে। এই সেতুতে পথচারী বান্ধব ফুটপাতও রাখা হয়েছে। এরই মধ্যে সেতুর পশ্চিম পাশে ফুটপাত নির্মিত হয়েছে। এই ফুটপাতের রেলিংয়ের কাজ বর্তমানে চলমান আছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সেতুর ফুটপাতে রেলিং বসানোর কাজ চলছে, তবে পুরোপুরি এখনও কাজ শেষ হয়নি এই রেলিংয়ের, যার কারণে কিছুটা ঝুঁকি থেকেই যাচ্ছে সেতুর মাঝখান বরাবর এই রেলিং হওয়ার কারণে। তবে দর্শক, এই সেতুর পূর্ব পাশে ফুটপাত নির্মাণ লক্ষ্য করা যায়নি। পূর্ব পাশে নতুন করে আর ফুটপাত নির্মিত হবে না। পুরনো সেতুর সরু ফুটপাতই থাকছে যাতায়াত করার জন্য। যোগাযোগ বিশেষজ্ঞরা বলছেন, সেতুটি দিয়ে শুধু যাত্রী চলাচলই নয়, সাভার আশুলিয়ার শিল্প কল কারখানার পণ্য পরিবহনে সহজ হবে এই সেতু, যার ইতিবাচক প্রভাব পড়বে দেশের অর্থনীতিতে। এই সেতুর একপাশে ল্যাম্পপোস্ট বসানোর কাজ হয়েছে বেশ আগেই। সেতুতে ল্যাম্পপোস্টের কারণে সেতুটি যেমন রাতের আলোতে মনোমুগ্ধকর লাগবে, তেমনি একটি নান্দনিক ছোঁয়া ফুটে উঠবে দূরপাল্লার এই সড়ক পথে।
এই সেতুর নকশা অনুযায়ী সেতুর দুই পাশে দুটি ডিজাইন ব্রিজ নির্মাণ করা হয়েছে, যা এই সেতুর সৌন্দর্য বহুগুণে বাড়িয়ে দিয়েছে। ইস্পাতের তৈরি এই ডিজাইন ব্রিজ একটি বেশ আগেই নির্মিত হয়েছে, আর পূর্ব পাশের ডিজাইন ব্রিজটির কাজ প্রায় শেষ পর্যায়ে রয়েছে। যে কোনো সেতুতে এরকম ডিজাইন ব্রিজ সেতুর সৌন্দর্য যেমন বহুগুণ বাড়িয়ে দেয়, তেমনি সেতুর মজবুত অবকাঠামো নির্মাণেও সাহায্য করে। দর্শক, এরই মধ্যে চালু হয়েছে দেশের প্রথম মেট্রোরেল এমআরটি লাইন ছয় উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত। এবার এমআরটি লাইন পাঁচ সাভারের হেমায়েতপুর থেকে শুরু হয়ে এই তুরাগ নদ পাড়ি দিয়ে মিরপুর হয়ে চলে যাবে পূর্বের ভাটারা থানা পর্যন্ত। এই আমিনবাজার সেতুর নিচ দিয়ে তুরাগ নদের ভেতরে টানেল পথে যাবে দেশের প্রথম পাতাল মেট্রোরেল। তাই বলা যায় এই আমিনবাজার সেতু এলাকা হতে যাচ্ছে এই অঞ্চলের যোগাযোগের নতুন দুয়ার। এরই মধ্যে হেমায়েতপুরে এমআরটি লাইন পাঁচের একটি রুটের ডিপো নির্মাণ কাজ বর্তমানে চলমান আছে। যানজট নিরসনে ঢাকা মহানগরী এবং এর পার্শ্ববর্তী শহরে জালের মতো ছড়িয়ে পড়ছে মেট্রোরেল রুটগুলো। এরই ধারাবাহিকতায় বর্তমানে ঢাকার তিনটি মেট্রোরেলের নির্মাণ কাজ চলমান আছে। এর মধ্যে এমআরটি লাইন পাঁচের উত্তর রুট, যেটি হেমায়েতপুর থেকে ভাটারা পর্যন্ত যাবে, আর এটি ছুঁয়ে যাবে ঢাকার অন্যতম প্রবেশ পথ গাবতলীকে। আর এই গাবতলীতে নির্মিত হচ্ছে মেট্রো রেলের প্রথম মাল্টিমোডাল হাব বা বহুমুখী জংশন। গাবতলীর বর্তমান বাস ডিপো যেখানে আছে এখানেই এমআরটি লাইন দুই, এমআরটি লাইন পাঁচের উত্তর রুট, এমআরটি লাইন পাঁচের দক্ষিণ রুটের মেট্রো রেলের স্টেশন হবে। বলা যায় এই তিনটি রুট ছুঁয়ে যাবে বর্তমান গাবতলী বাস টার্মিনালকে। আর এ কারণেই শহরমুখী লাখো লাখো মানুষের যোগাযোগের প্রধান দ্বার গাবতলী বাস টার্মিনালকে সরিয়ে নেওয়া হবে। ঢাকা পরিবহন সমন্বয় কর্তৃপক্ষের সুদূরপ্রসারী পরিকল্পনার অংশ হিসেবে তুরাগ নদের ওপারে হেমায়েতপুরে সরে যাচ্ছে গাবতলী বাস টার্মিনাল। আর মেট্রোরেল লাইন পাঁচের নির্মাণ কাজের জন্য গাবতলী গরুর হাট এলাকায় নির্মাণ করা হবে অস্থায়ী একটি বাস টার্মিনাল। ঢাকায় বাস চলাচল সুষ্ঠু ও নিয়মতান্ত্রিক কাঠামোয় আনতে গাবতলী বাস টার্মিনাল হেমায়েতপুরে স্থানান্তরের সিদ্ধান্ত নিয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। এ লক্ষ্যে একটি প্রকল্প প্রস্তাব পরিকল্পনা কমিশনে এরই মধ্যে পাঠানো হয়েছে। এছাড়া ঢাকার চারপাশে আরও চারটি পরিকল্পিত বাস টার্মিনাল নির্মাণ করা হবে। সেই সাথে স্থানান্তর করা হবে মহাখালী এবং সায়দাবাদ বাস টার্মিনালও। দর্শক, এই আমিনবাজার নতুন সেতুর কাজ শেষ হলে এই গাবতলী হতে যাচ্ছে ঢাকার এই প্রবেশ মুখের নতুন পর্যটন স্পট। সেই সাথে মেট্রোরেলের বহুমুখী জংশন বা মাল্টিমোডাল হাব নির্মিত হলে গাবতলী হতে যাচ্ছে ঢাকার যোগাযোগ ব্যবস্থার নতুন নিদর্শন।
ঢাকার যানজট নিরসনে মেট্রোরেল সহ বহু লেন বিশিষ্ট বড় বড় সেতু নির্মাণের ফলে এই মেগাসিটিকে করবে আরও সুন্দর, গতিময় আর নির্ঝঞ্ঝাট। দর্শক, এবার বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। আপনার পছন্দের কোনো ভিডিও চিত্র দেখতে চাইলে কমেন্টস বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।